কারণ এখন বাপেরা ছেলেদেরকে প্রমোট করতেছে, ছেলে বাপদেরকে প্রমোট করতেছে, মেয়ে মাকে প্রমোট করতেছে, মা মেয়েকে প্রমোট করতেছে যে আমি আমার জীবন দশায় কিভাবে তোমার বাবার সাথে সম্পর্ক করে বিবাহ করছি তুমি সেইভাবে করো। বাবা ছেলেকে শিখাইতেছে আমি আমার যুবক অবস্থায় কিভাবে সম্পর্ক করে তোমার মাকে নিয়ে আসছিস তুমি সেইভাবে করো। তাহলে যুগ কি উন্নত হচ্ছে নাকি কিয়ামতের দ্বারপ্রান্তে যাচ্ছে? عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يحب الفحش والتفحش। আল্লাহ নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন বেহায়াপনা অশ্লীলতাকে অপছন্দ করেন। আল্লাহ রব্বুল আলামিন বেহায়াপনা আর অশ্লীলতাকে অপছন্দ করেন। নিজে বেহায়াপনা করা আর বেহায়াপনাকে পরিচালনা করা, ফুহশ অশ্লীলতা খারাপ, আর তাফাহুশ মানে যে খারাপিটাকে পরিচালনা করে, মানে যে খারাপ কাজগুলা করে। তো ফাহেসা অশ্লীলতা এবং অশ্লীলতা প্রকাশকারী, অশ্লীলতা যারা সংগঠন করে, যারা প্রকাশ করে, অশ্লীলতার যারা কাজকর্ম করে, দুটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দের। রাবি বলেন যে আল্লাহ নবী হয় এটা বলছে, না হয় এইরকম বলছে যে ইউবগিদুল ফাহিশা ওয়া মুতাফাহিশ, যে আল্লাহ রব্বুল আলামিন অশ্লীল কাজ করনেওয়ালা এবং অশ্লীল কাজ যারা অন্যের মাধ্যমে করে নেয়, এই দুইজনের সাথে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করছে। নাউজুবিল্লাহ। যে অশ্লীল কাজ করে নিজে করে এবং যার মাধ্যমে, যার সহযোগিতায়, যার সাহায্যের মাধ্যমে বা যার কথায় অশ্লীল কাজ পরিচালনা হয়, এই দুইজনের সাথে আল্লাহ রব্বুল আলামিন কি ঘোষণা করছে? যুদ্ধ ঘোষণা করছে। রাবি বলেন যে হয় এটা বলছে যে আল্লাহ রব্বুল আলামিন ফাহেশাকে অপছন্দ করেন, অথবা এরকম বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন অশ্লীল কাজ করনেওয়ালা এবং অশ্লীল কাজ পরিচালনাকারী উভয়ের সাথে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করছে। এখন বলেন, আল্লাহ রব্বুল আলামিন যার সাথে যুদ্ধ ঘোষণা করবে সে খুব ভালো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিনের সব থেকে বড় শত্রু দুনিয়ার বুকে সে হচ্ছে কে? শয়তান। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের সব থেকে বড় শত্রু। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না শাইতান আলিল ইনসানি আদুউম মুবিন, যে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য কি? শত্রু। মানুষের প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। তো আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার বুকে সব থেকে বড় দুশ্মন হচ্ছে শয়তান, আর আল্লাহর দুশ্মন মানে মানুষের দুশ্মন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকেও বলে দিল যে আমার দুশ্মন যেমন শয়তান, তোমাদেরও প্রকাশ্য দুশ্মনকে শয়তান। তো শয়তান আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করে নাই, কিন্তু ডাইরেক্ট বলে নাই যে আল্লাহ আমি আপনার সাথে যুদ্ধ ঘোষণা করলাম, কারণ শয়তান নিজেও জানে আমি আল্লাহর সাথে পারবো না। কিন্তু সে সে বলছে যে আমি আপনার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কি করব, আপ্রাণ চেষ্টা করব, যাতে আপনার কোনো বান্দা জান্নাতে না যেতে পারে, জাহান্নামে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে জান্নাত দিতে চায়, সেখানে তো শয়তানও বাধা দিতে পারবে না। এই জন্য শয়তান আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম, তার সাথে আমার যুদ্ধ ঘোষণা, তার সাথে আমার শত্রুতা। আমি যে নিজে অশ্লীলতা কাজ করে, বেহায়াপনা করে অথবা বেহায়াপনার কাজে সহযোগিতা করে, এটার পরিচালনা করে, এদের সাথে আমার শত্রুতা, আমি এদের সাথে আমার যুদ্ধ ঘোষণা, এদের সাথে আমার যুদ্ধ থাকবে, এদের সাথে আমার বগজ থাকবে, শত্রুতা আমি থাকবে। তো তাহলে তারা দুনিয়ার বুকে শয়তানের চেয়েও বড় শত্রু কার? আল্লাহ। শয়তান দুনিয়ার বুকে ফিতনা সৃষ্টি করার অন্যতম হাতিয়ার হচ্ছে অশ্লীলতা। অশ্লীলতার মাধ্যমে, ফাহেশা কাজকর্মের মাধ্যমে শয়তান দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদকে কি করবেন? বিস্তার করবে। আর এই অশ্লীলতা আর ফাহেশার মাধ্যমে শয়তান মুমিনদেরকে কি করবে? গুমরা করবে, জান্নাত থেকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। তো শয়তানের অন্যতম বড় হাতিয়ার হচ্ছে এই অশ্লীলতা আর ফাহেশা কাজকর্ম। এগুলার দ্বারা শয়তান মুমিন বান্দাদেরকে গুমরা করে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। তো যারা শয়তানের সহযোগী তারা আল্লাহ রাব্বুল আলামিনের দুশ্মন, আল্লাহ রাব্বুল আলামিনের শত্রু। অতএব তারাও দুনিয়ার বুকে একটা শয়তান, তারাও দুনিয়ার বুকে একটা কি? শয়তান। তো আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফুহশা ওয়াত তাফাহুশ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন অশ্লীলতাকে অপছন্দ করেন, অশ্লীলতাকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন। ওয়ালা তাকুমুস সাআতু হাত্তা ইয়াযহুরাত ফুহশু ওয়াত তাফাহুশ। আর আল্লাহ নবী বলেন, মনে রাখো আমার সাহাবা, কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত ইয়াযহুরুল ফাহশু ওয়াত তাফাহুশ, যে এই অশ্লীলতা, ব্যভিচারী, এই খারাপ কাজগুলি একবারে বিস্তারভাবে প্রকাশ না পাবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে কিয়ামত হওয়ার আগে অবশ্যই অবশ্যই, আমি বললেও হবে, না বললেও হবে, আমার বিবিকে 10টা পর্দার ভিতরে রাখলেও হবে, না রাখলেও হবে, এলাকার ভিতরে হাজার ওয়াজ করলেও হবে, না করলেও হবে, মোবাইলে মোবাইলে বেহায়াপনার ওয়াজ থাকলেও হবে, না থাকলেও হবে, যেহেতু নবীর ভবিষ্যৎবাণী, তো অবশ্যই কিয়ামতের আগে অশ্লীলতা, ব্যভিচারী ব্যাপক হয়ে যাবে, বিস্তার লাভ করবে, আর এটা না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। কিন্তু আমার আর আপনার কাজ হচ্ছে আমার বিবিকে, আমার মেয়েকে আমার সন্তানকে, আমার মাকে, আমার আত্মীয় স্বজনকে এই অশ্লীলতা থেকে কি করা, রক্ষা করা। কারণ প্রকাশ পাবে। আপনি যদি চান পুরা বাংলাদেশের নারীকে আপনি হেফাজত করবেন, পুরা বাংলাদেশের পুরুষকে আপনি হেফাজত করবেন, সম্ভব না। কারণ সবাই যদি হেফাজত হয়, সবাই যদি নিরাপত্তার ভিতরে আসে, তাহলে এই আলামতটা প্রকাশ পাবে কিভাবে? প্রকাশ তো হবেই। তো আমার আর আপনার দায়িত্ব হচ্ছে আমি, আমার মেয়ে, আমার বিবি, আমার মা, আমার চাচি, আমার বড়াম্মা, আমার আত্মীয় স্বজন যেন এই অশ্লীলতা থেকে নিরাপদ থাকে, তারা যেন এই আলামতের অন্তর্ভুক্ত না হয়, এই চিন্তা ভাবনা সবসময় কি রাখতে হবে, আমাদের ভিতরে রাখতে হবে। তো কিয়ামতের আগে আল্লাহ নবী বলেন যে হাত্তা ইয়াজহুরুল ফাহশু ওয়াত তাফাহুশ, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কিয়ামতের আগে কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না এই অশ্লীলতা ব্যাপক হয়ে যাবে। তাহলে অশ্লীলতা আসবেই। এখন ঘর থেকে শুরু করে নিয়ে একবারে মার্কেট পর্যন্ত কোন জায়গায় অশ্লীলতা নেই? এমন বর্তমান সময়ে আজ থেকে 10 বছর আগে যখন আমরা ঢাকাতে বেড়াতে গেছি, সেই সময়ের অবস্থা 10 বছর আগেই সেই সময়ের অবস্থা যে রাস্তাঘাটে যেখানে সেখানে ছেলে মেয়ে এক জায়গায় বসে থাকে, একে অপরের হাত ধরে কথাবার্তা বলতেছে, একে অপরকে খাওয়াচ্ছে, বিভিন্ন কাজকর্মগুলি রাস্তার পাশে একবারে প্রকাশ্যভাবে তারা এই কাজগুলি করতেছে। আজকে 10 বছর আগে যখন আমরা ছোটোতে চিল্লাই গেছিলাম তখন দেখছি, তাহলে আজকে 10 বছর পর ঢাকার অবস্থা আরও সুন্দর হয়েছে। সেই সময় এত অ্যান্ড্রয়েড ফোন তো ছিল না, এত ওয়াইফাই ইন্টারনেট ছিল না, সেই সময় এত ব্লগিং, টিকটক বা এত ফেসবুকের আনাগোনা ছিল না। সেই সময়েই যদি এই অবস্থা হয়, তাহলে এখন যে পরিস্থিতি, যেখানে সেখানে টিকটক, যেখানে সেখানে ভিডিও ধারণ করতেছে, তো সেই জায়গায় ঢাকার অবস্থা খুব ভালো। অশ্লীলতা ব্যাপক হয়ে গেছে। অশ্লীলতার মেন পুঁজি শুরু হয়ে গেছে ঘর থেকে, নাউজুবিল্লাহ বলেন। কারণ এখন বাপেরা ছেলেদেরকে প্রমোট করতেছে, ছেলে বাপদেরকে প্রমোট করতেছে, মেয়ে মাকে প্রমোট করতেছে, মা মেয়েকে প্রমোট করতেছে যে আমি আমার জীবন দশায় কিভাবে তোমার বাবার সাথে সম্পর্ক করে বিবাহ করছি, তুমি সেইভাবে করো। বাবা ছেলেকে শিখাইতেছে আমি আমার যুবক অবস্থায় কিভাবে সম্পর্ক করে তোমার মাকে নিয়ে আসছিস, তুমি সেইভাবে করো। তাহলে যুগ কি উন্নত হচ্ছে নাকি কি আমাদের দ্বারপ্রান্তে যাচ্ছে? তা এমন এক পর্যায়ে চলে আসবে যে আপনি রিক্সায় চড়বেন, এখন তাও তো বলে যে হুজুর উঠছে আমি আর উঠবো না, হ্যাঁ হুজুর উঠছে তাহলে আমি আর উঠবো না। এমন এক সময় আসবে হয়তো আপনার কোলে আসে বসবে, আপনি কিছু বলতে পারবেন না, কিছু করার নেই, তাহলে বসেন, না হলে উঠে যান।
কোন জায়গায় যাবেন? তো অশ্লীলতা এইভাবে ব্যাপক হয়ে যাবে, সব জায়গায় অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজকর্মের উৎসাহ, খারাপ কাজের উদ্দীপনা, এগুলিলে আবার আন্দোলন, এগুলিলে পার্টি, এগুলিলে আবার পোস্টিং করা, এগুলি দিন দিন বেড়ে যাচ্ছে। তো এগুলি তো আল্লাহ নবী আজ থেকে 1450 বছর আগেই বলে দিছে যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না ঘরের নারীরা নিজের কাপড় চোপড়কে ঘরে রেখে না বের হবে। আপনার কাপড় কতগুলি? অনেক কাপড়, দুইটা আলমারি, কিন্তু যে যাকে দেখা যাচ্ছে তার পরনে কাপড়ই নাই। তো এইরকমই হবে, মানে কিয়ামতের আগে কাপড় চোপড় কই থাকবে? সব আলমারিতে শোকেসে, কিন্তু যে মেয়ে বের হবে তার পরনে কি থাকবে না? কাপড় থাকবে না। এইরকম অশ্লীলতা আপনাদের সামনে চলে আসবে। তো নিজের জবান চোখকে হেফাজত করতে হবে। 2 নম্বর কাজ, কিয়ামতের আলামত যেহেতু এটা আসবেই। আপনার বিবিকে আপনি যদি একবার এসির ভিতরে আটকেও রাখেন, তারপরে অন্যের বিবির মাধ্যমে এটা প্রকাশ পাবে। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে আমার বিবি, আমার মেয়ে, আমার মা, আমার চাচি, আমার বড়াম্মা, আমার আত্মীয় স্বজন, তারা যেন এই বেহায়াপনা থেকে কি পায়? রক্ষা পায়। তাদের মাধ্যমে যেন বেহায়াপনা প্রকাশ না পায়, তাদের মাধ্যমে যেন এই কাজকর্মগুলি প্রকাশ না পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিবারের সমস্ত নারীদেরকে হেফাজত করে, সবাই না আমিন। এই জন্য ভাই মহতারাম দোস্তার বুজুর্গ, আমরা যদি মুসলমান হতে চাই আর প্রকৃত মুমিন হতে চাই, তাহলে আমাদের মেয়ে, বিবি এবং আমাদের মহিলা যেগুলো গার্জিয়ান আছে আমাদের আন্ডারে থাকে, তাদেরকে অবশ্যই পর্দার ভিতরে নিয়ে আসেন। বেহায়াপনার সাথে তাদেরকে বাইরে ঘোরাফেরা করতে দেন না, একা একা মার্কেটে যেতে দেন না, মেয়েদেরকে একাই স্কুলে পাঠান না, একাই কলেজে পাঠান না, একাই কোনো বোর্ডিংয়ে রাখেন না। এগুলির দ্বারা আপনি গুনাহগার হবেন, এগুলির দ্বারা আপনাকে জাহান্নামে যেতে হবে।